নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করব কাঁচি খোঁচা চিতই পিঠে। খুব সহজে কি করে এই পিঠে আপনারা তৈরি করতে পারেন সেটাই আজকে দেখাবো। বন্ধুরা, আজ আমি তৈরি করব একদম গ্রাম্য পদ্ধতিতে মাটির ছাঁচে আর মাটির উনানে। আসুন কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করে নিই। এই একটা তড়কা প্যানের এক বাটি পরিমাণে আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি 4 থেকে 5 বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি 2 বাটি। এখানে আমি 3 বাটি দিয়ে দিয়েছি, 1 বাটি ময়দা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিয়েছি 3 বাটি চালের গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 বাটি ময়দা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে বাজার থেকে আনা চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। বাজারের থেকে চালের গুঁড়ো কিনলে একটু দানাদার চালের গুঁড়োটা কিনে আনবেন। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবার একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে, যেহেতু বাজার থেকে কেনা চালের গুঁড়োটা, তার জন্য ভালো করে একটু মাখতে হবে। এইভাবে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে ততই কিন্তু পিঠেগুলো সুন্দর হবে। এবার কিছু জল দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। আরও কিছু জল আমি এখানে অ্যাড করব। দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, না ঘন না পাতলা। আপনারা এখানে হাতার পেছনটা দেখলেই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কেমন তৈরি করে নিয়েছি। এবার কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মাটির সরা। মাটির সরাটাকে একটু পুড়িয়ে নিতে হবে। আগে এখানে আমি দিয়ে দেব তুষ। এই কুড়োগুলো দিয়ে ভালো করে পিঠের সরাটাকে পুড়িয়ে নিতে হবে। তাহলে যতগুলো পিঠে আমি বানাবো সব পিঠেগুলো কিন্তু সুন্দর হবে। এটা একদম গ্রামের যে পদ্ধতিটা সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। ছাঁচটাকে হালকা আগুনে পুড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে তুষগুলোকে পুড়িয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে পরিষ্কার করে নেব। একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি গুড় দিয়ে দেব, দিয়ে ভালো করে জাল করে নেব।
গুড়টা গলে গুড়ের যে শিরাটা সেটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। গুড়ের রসটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এখন এর ভেতরে আমি 1 কিলো মতো দুধ ঢেলে দেব। আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম। এভাবে দিলে গুড়ের শিরাটা কিন্তু কাটে না, আর গুড় দিয়ে দুধ দিয়ে একভাবে জাল দিলে গুড়টা কিন্তু ছানা কেটে যেতে পারে। এবার আর জাল দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ছাঁচটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ছাঁচটাকে আমি বসিয়ে নেব। এবার আমি থালাটাকে উঠিয়ে নেব। যে চালের গুঁড়োটাকে আমি গুলে রেখেছিলাম সেটাই যে নাড়িয়ে নিচ্ছি। জলটা আমি রেখেছিলাম সেটার মধ্যে অল্প করে একটু দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এরকম তৈরি হবে। দেখুন ছাঁচটা গরম হয়ে গেছে। আবার এর ভেতরে এক এক হাতা করে দিয়ে দেব। একদম ভরে ভরে দিতে হবে, অনেক বেশিও না, যাতে উপচে না পড়ে সেরকম ভাবে দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটাকে ঠিক করে বসিয়ে দিতে হবে এইভাবে মুড়ে মুড়ে, যাতে কোনো দিকটা ফাঁকা না থাকে আর ঠিক মতো বসে যায়। এই যে ঠিক মতো বসে গেছে। এবার আমি একটা ন্যাকড়াকে ভিজিয়ে চারি সাইড দিয়ে দিয়ে দেব। যখন পিঠেটা তৈরি হয়ে যাবে চারিদিক দিয়ে কিন্তু একটা ভাপের সৃষ্টি হবে, তখন আপনারা বুঝতেই পারবেন যে হ্যাঁ, পিঠেটা তৈরি হয়ে গেছে। অনেক সময় কি হয়, এসব জিনিস না দিলে অনেক সময় বোঝা যায় না, কিন্তু নিচে দিয়ে পিঠেটা পুড়ে যায়। এইভাবে দিলে পিঠেটা পুড়বে না আর খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে যাবে। এইভাবে একটু ঢাকা দিয়ে দিতে হবে। একটা পরিষ্কার কাপড়কে জলে ভিজিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। পিঠেটা তৈরি হয়ে গেছে, চারিদিক দিয়ে ভাপ বেরোনো শুরু হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে যে পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ন্যাকড়াটা তুলে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে পিঠেগুলো। এবার একটা একটা করে পিঠে আমি তুলে নেব। এইভাবে সাবধানে একটু কাঁচি দিয়ে তুলে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও এটা তুলে নিতে পারেন।
দেখুন, সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। বাকি পিঠেগুলো আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন, সব পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর একে একে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। বাকি পিঠেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার কিছু সময় আমি এই গরম উনানের উপর রেখে দেব।
ঢাকনাটাকে আমি তুলে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে পিঠেগুলোকে তুলে নেব, তুলে একটু সাজিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। যে রসের মধ্যে আমি পিঠেটাকে ভিজিয়েছিলাম সেই রসটা আমি পিঠের উপর থেকে ছড়িয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এর উপর থেকে একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে কিন্তু খুব ভালো লাগবে, আর খেজুরের গুড়ের গন্ধটা এত ভালো লাগে যে খেতে কিন্তু দারুণ হবে। আমি একটা বাটির মধ্যে নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। পিঠের উপরে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন পিঠেটাকে আমি কেটে দেখাচ্ছি, পিঠেটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে। এইভাবে একবার পিঠে আপনারা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।